হুজুর এই রুগীটার সাথে কি একটাই আছে জিন, না আরো কেউ আছে? হুজুর কি বলে? আল্লাহ স্পষ্ট করে দেন, আপনি কোরআনকে জাহির করে দেন। আল্লাহ সবাই নামাজ পড়বে ওয়াদা করছে, আল্লাহ আপনি কোরআনকে জাহির করে দেন। হুজুরে কি বলে স্পষ্ট শুনাই দেন। বিসমিল্লাহ আকবার। হুজুর রুগী, এই রুগীর সাথে কি একটাই আছে জিন? হুজুর কি বলে? হ্যাঁ হ্যাঁ
হুম হ্যাঁ,
হুজুর এটা কি খারাপ? জি হুজুর এটা কি খারাপ?
মোটামুটি ভালো করে।
মোটামুটি ভালো খারাপ। আপনার নাম কি যে বলছেন? আপনার নাম কি? কথা বলেন, আপনার নাম কি? হ্যাঁ আপনার নাম কি?
হুম
কথা বলছেন যে সে, তার নাম কি? হ্যাঁ কথা বলেন না কেন? কি নাম? আল্লাহ সাথে যদি খারাপ হয় তার হাত হুজুর আছে? হ্যাঁ আপনার নাম কি? হ্যাঁ আপনার নাম কি?
দেখিনি তো।
কি দেখতেছো? খাঁচার ভিতরে ওটা আগুন জ্বলছে, ওটা ছাই হয়ে গেছে,
ওরা আনো বড়।
ওরা ওই খাঁচার ভিতরে আছে, আগুন লইয়ে ঘুরতে আছে,
হুম হুম অন্য কালার হয়ে গেছে। সাইলেই সরে যেত, সাইলেই বোধহয় গোলটা সরে যেতে হয়েছে,
ছাই হয়ে গেছে না? হ্যাঁ ছাই হয়ে যাবে, ছাই হয়ে যাবে। গোল কি জাদুটনা আছে আলাদা, যদি জাদুটনা থাকে সেটা গোল দেখা যাবে। গোলটা সরে যাইতেছে কোথায়? ছাই হয়ে গেছে না সব?
কেমন যেন কালার অনেক যাইতে।
কোথায় যাইতেছে? বিসমিল্লাহির রহমানির রহিম।
ও ধোন না নতুন।
দুক দুক দুক। ওটা আবার খান ধরিয়ে নিয়ে খাঁচার ভিতরে ঢুকে হয়েছে না?
হুম হুম
হুম তো খাঁচার ভিতরে থাক, বাইরে কোন কোন তোর কথা শেষ হয়েছে? যত যত ছাই হয়ে যাবে, কয়লা হয়ে যাবে, কয়লা হয়ে যাবে, কয়লা হয়ে যাবে, কয়লা হয়ে যাবে না। যা আগুন জ্বলছে তার থেকে বিশ গুণ জ্বলবে, জ্বলছে।
হুম হুম
শুক্রান চাচিলা। ওখানে হুজুর আছে, সাজ্জাদ সাহেব, সাজিম সাহেব, আলম আলী মা, আপনারা আসছেন? আসেন, দেখা যায় হুজুরদের?
বুঝিনি।
হ্যাঁ দেখা যাবে ইনশাল্লাহ স্পষ্ট। বিসমিল্লাহির রহমানির রহিম।
সাজ্জাদ সাহেব, সাজিম সাহেব, আলম ইমাম ও মমিন জিন আমার সাথে যারা ওয়াদাবদ্ধ সবাইকে ডাকছি, সবাই আসেন, সবাই আসেন। হুজুর আসছে, হুজুর আসছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হুজুর আপনারা সবাই ভালো আছেন? হুজুর কি বলে?
জি আলহামদুলিল্লাহ।
হুজুর আপনারা এই রোগীর সাথে কি আরো সামনে আগে আরেকবার আসছিলেন নাকি? শোভা পাইছেন? শোভা আছে? হুজুরা দাঁড়াই আছে না বসা আছে? হুজুরা দাঁড়ানো না বসা?
বসো।
বসছে। জি হুজুর, সম্মানিত চেয়ারের ভিতরে বসেন আপনারা। ইনশাল্লাহ মেহমান আসলে মেহমানদারি করানো রসুলের সুন্নাত, সেই হিসাবে আপনাদেরকে ইনশাল্লাহ দেখে আল্লাহ চাহে তো ইনশাল্লাহ রিজকের ফয়সালা হবে।
হুম।
হুজুরদের সামনে খাবার কাছে বিসমিল্লাহ বলে খান হুজুর সবাই।
ফল গাছ।
ফল গাছে, জি ফল পাকা খাইতে থাকেন। খাওয়া হয়েছে হুজুর? খাওয়া হয়েছে হুজুরদের? শুক্রান জাজিলা। হুজুর পানি খাবেন? পানি খাবেন? হুজুর কি বলে, পানি খাবে? হ্যাঁ, পানি খাবে না? হুজুর আপনারা সম্মানী জিনদের ভিতরে সম্মানী জিন, আপনাদেরকে অসংখ্য মোবারকবাদ জানাচ্ছি আপনারা আমার ডাকে সাড়া দিয়ে আসার জন্য। হুজুর এই রুগীটার সাথে একটা জিন আছিল না কয়টা জিন আছিল? কি সমস্যা এটা? বা গোবরের ভিতরে কথা বলে, লাফাই ওঠে, একা চলতে পারে না, অসুবিধা। একটাই ছিল হুজুর? জি হুজুর,
একটা ডিস্টার্ব করে।
একটাই ডিস্টার্ব করে।
হুম।
সে কি জেতা আছে না মারা গেছে?
আগুনে জল
জ্বলতে আছে? এটা কি খারাপ হুজুর? জি হুজুর, এটা কি খারাপ? জি হুজুর।
এটা মোটামুটি ভালো, মোটামুটি ভালো।
তো এটা কি করতে পারি হুজুর? আগুন থামাই দেবো? বিসমিল্লাহ, আল্লাহু আকবার। আগুন থেমে যাক। আগুন থেমে গেছে, আগুন থেমে গেছে হুজুর। আগুন জ্বলতেছে এখনো?
হুম।
আজ আগুন পুরো পাওয়ারই আগুন দিছি তো, এই জন্য জ্বলতেছে এখনো। যদি সে খারাপ হয়ে থাকে তাহলে আগুন আরো বাড়বে, আর যদি সে ভালো হয়ে থাকে তাহলে যেন তওবা করে, কোনো মানুষকে কষ্ট হবে না, আল্লাহ আগুন নিবেই না। বিসমিল্লাহ, আল্লাহু আকবার। হুজুর আগুন নিভছে না আর বাড়ছে? হুজুর আগুন নিভছে না আরো বাড়ছে?
বাড়ছে।
আরো বাড়ছে। ওটা খারাপ হুজুর, তাহলে ওটাকে তাহলে শেষ করে দিতে হবে। ওটা শেষ করে দেবো হুজুর?
হুম।
বিসমিল্লাহ। আর হাত বান্ধা গেছে হুজুর?
হুম।
হুজুর চাকু গেছে গলা নিচে? জেজুর
হুম।
বিসমিল্লাহ আল্লাহু আকবার, বিসমিল্লাহ আল্লাহু আকবার, বিসমিল্লাহ আল্লাহু আকবার। বডি থেকে গলা আলাদা হয়ে গেছে,
আগুন আগুন কিছু দেয় বেশি।
ও আগুনে যে শুয়ে পড়ছে, মানে তোর কলা কাটতে ফেলাইছি, কলা কাটা গেছে তোর।
হুম।
শুক্রান জাজিলা, পরিষ্কার দেখা যায়।
পরিষ্কার দিন।
শুক্রান জাজিলা। আল্লাহ পড়তে পড়তে কয়লা হয়ে যাবে, কয়লা কয়লা ছাই ছাই কয়লা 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 ছাই ছাই, ধ্বংস ধ্বংস। ছাই হয়ে গেছে হুজুর?
এখন পরিষ্কার দেয়, কিছু দেয় না।
জি ছাই হয়ে গেছেন এখন?
হুম।
হুজুররা আছেন এখন?
বই রয়েছে।
জি হুজুর, শুক্রান জাজিলা। হুজুর এই রুগীর বড় বোন কি নাম? হুজুর রেখা, এর বড় বোন, বড় বোন না আপন? হুজুর রেখা পাইছেন হুজুর? এর বড় বোন রুগীর। হুজুর এর সাথে কয়টা যেন খারাপ জিন আছে, ওরা খুব ডিস্টার্ব করে, ওরা এই রাতে ঘুমাই দেয় না, তারপরে বাচ্চাটা ডিস্টার্ব করে, এরপরে ওর খুবই ডিস্টার্ব করে, ও কষ্ট পায়। ওগুলো কোথায় আছে একটু দেখেন তো, ওগুলো সবগুলো কাটা করেন। আপনারা ডাক দিবেন না আমি আমার টান দেওয়া লাগবে?
হুম।
বিসমিল্লাহির রহমানির রহিম। সব খাসায় আসছে হুজুর? হুজুর আসছে সব,
হুম।
সব আসছে খাঁচার ভিতরে। কয়টা আসছে হুজুর?
একটা তো দেই অন্ধকার।
অন্ধকার? কেন অন্ধকার হুজুর? বিসমিল্লাহির রহমানির রহিম।
এক সাইড এক সাইডে।
আল্লাহ নূর দ্বারা পরিপূর্ণ করেন আল্লাহ, উত্তম সাহায্য করেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদিন কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহ স্পষ্ট করে দেন, আল্লাহ স্পষ্ট করে দেন, কোরআনকে জাহির করে দেন। আল্লাহ সবাই নামাজ পড়বেন ইনশাআল্লাহ।
জি।
শুকরান জাজিলা। হুজুর এখন স্পষ্ট দেখা যায়?
হুম।
কয়টা আসছে হুজুর?
তিন।
তিনটা। পার্থক্য হয়ে যা, বিসমিল্লাহ আল্লাহু আকবার। পার্থক্য হয়ে গেছে আর ফাঁক হয়ে গেছে তিনটা।
হুম হুম। হুম।
এই তিনটেই ডিস্টার্ব করে হুজুর না আরো আছে কেউ?
দুই তিন দুই এক।
এই তিনটেই, এই তিনটা খারাপ হুজুর?
হুম।
জি হুজুর,
হুম, একটা।
হ্যাঁ,
একটা।
একটা কি?
একটা একটু ভালো না।
একটা একটু ভালো মনে হয়। মুসলমান, মুসলিম হলে পোশাক সাদা হয়ে যাক। বিসমিল্লাহ আল্লাহু আকবার। পোশাক সাদা হয়েছে।
হুম।
কিরে তুই মুসলমান হয়ে তুই কি করছ এখানে? ওই রুগীটাকে ওই রুগীটাকে কষ্ট দাস কেন? কি কয় হুজুর, কিছু বলে? হুজুর কিছু বলে?
আর
হাসে? কষ্ট দেয় না ও? হাসে কেন?
অনেক জ্বালা দেয়।
আরে জানা দেয় তা দিমু শেষ করে তিনোটা রে,
হুম।
তিনোটা শেষ করে দিমু। বিসমিল্লাহ। আত্মা বান্ধা গেছে সবগুলার? আত্মা বান্ধা নাই? উত্তম সাহায্য করে আল্লাহ সবগুলো হাত পা বান্ধা দেন, ফালান। বিসমিল্লাহ আল্লাহু আকবার।
এক লগে দলা।
এক লাগে দাঁড়াই হাত পা বান্ধা গেছে না?
হুম।
শুকরান জাজিলা। সবগুলা গল্লার পাল্লা নিচে ইনশাআল্লাহ চাকু চলে যাবে। বিসমিল্লাহ। বিসমিল্লাহ আল্লাহু আকবার। হুজুর দেখেন গলা নিচে চাকু গেছে ওদের।
হুম।
বিসমিল্লাহ আল্লাহু আকবার, বিসমিল্লাহ আল্লাহু আকবার, বিসমিল্লাহ আল্লাহু আকবার। কল্লা থেকে বডি আলাদা হয়ে গেছে। জি হুজুর, শুকরান জাজিলা।
আগুন জ্বালায়।
জি আগুন জ্বালাই দিচ্ছি ইনশাল্লাহ। শুকরান জাজিলা। জ্বলতেছে।
হুম।
শুক্রিয়া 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 হুজুর। এখন এই কিদের নাম রেখা কি পুরোপুরি সুস্থ থাকবে ইনশাল্লাহ?
রেখা।
কোনো ভয়ভীতি আর পাওয়ার কোনো ভয় আছে? কোনো আছে? আর কেউ আসতে পারে ক্ষতি করতে? পাওয়া যায় কিছু?
মাফ করার মালিক আল্লাহ।
জি জি, মাফ করা মালিক আল্লাহ।
আমার
শুক্রান জাজিলা, শুক্রান জাজিলা। অত্যন্ত সুন্দর একটা কথা বলছেন হুজুর। জি হুজুর, মাফ করার মালিক আল্লাহ, কোনো দেখা যায় না কিছু যে কেউ প্রতিবাদ নিতে হবে বা আসবে এরকম কিছু। জি হুজুর। হুজুর ওই বাচ্চাটাকে অন্য কোনো জিনে ডিস্টার্ব করে না, এই তিনটেই ডিস্টার্ব করতো? একটু দেখেন তো।
আমার মাথায় অনেক।
ডিস্টার্ব করতো। শুক্রান জাজিলা। তাই তো এখন বাচ্চাও সুস্থ থাকবে ইনশাল্লাহ।
হুম।
শুক্রিয়া। তোমার নাম
মারুফ।
এর কি হয় হুজুর? এর চাস্তো ভাই মারুফ, বয়স কত?
বয়স।
তেরো বছর হুজুর। পাওয়া গেছে আমার হাতের বাম পাশে, বাম পাশে হাতের সামনে আছে, আপনার এই খাড়ি আছে হুজুর। পাওয়া গেছে হুজুর?
হুম, কাকু।
জি, আপনি পিস করে। জি, পাওয়া গেছে হুজুর?
হুম।
হুজুর কোনো সমস্যা, জাদুরনা বান, জিনের ক্ষতি, মানুষের ক্ষতি কিছু আছে? ব্রেন শক্তি নাই একেবারে, কোনো পড়াশোনা মনোযোগ নাই, কোনো জিন নিয়ে কোনো ক্ষতি করছে কিনা বা কোনো জাদুটনা পাওয়া যায় কিনা হুজুর? বিসমিল্লাহ।
আল্লাহ মারুফের যতগুলো জাদুনা বান জিনের ক্ষতি মানুষের ক্ষতি সবগুলো স্পষ্ট মমিন জিনদের মমিন জিনদের আমি সবকে দেখাই দেন। বিসমিল্লাহ আকবার। হুজুর কিছু দেখা যায়?
হুম, ভয় পাইছি না।
ভয় পাইছে?
তুমি ভয় পাইছি।
ভয় পাইছে হুজুর কোনো জিনের দ্বারা?
কিছু দেখতে ভয় পাইছি।
কিছু দেখে ভয় পাইছিল? এমনি বেরেন শক্তি নাই, কোনো কোনো সমস্যা হুজুর একটা টান দিয়ে দেখবো নাকি? জি হুজুর, আপনারা তো
বেঞ্চটা আছে মোটামুটি, একটু চেষ্টা করে না।
চেষ্টা করে না,
মন নেই,
মন নাই, পড়া মনোযোগ দিয়ে পড়া পড়ালেখা করে না, মানে পরে নিচের দিকে না চাই ওই উরু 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 উরু, মানে খেলাধুলার দিকে মনোযোগ বেশি, হ্যাঁ দুষ্টমির দিকে হুজুর বেশি মনোযোগ।
মন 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 রাখবে।
এগুলো সম্পূর্ণ কিন্তু সব সঠিক তথ্য এবং মমিন জিন বরিশালের যে আমির তিনি বলতেছে। হুজুর এর মা মার একটু সান্ত্বনা দেন হুজুর, পড়াশোনা করার চাইছিল, ভালো কিছু শিক্ষা দিকে করতেছে, করার চাইছিল, করাইতে পারার জন্য আফসোস, কি করতে পারে হুজুর?
হুম,
তার মার একটু সাজেশন দেন হুজুর, বলেন কিছু জিজ্ঞেস করেন, সালাম দেন
আসসালামু আলাইকুম। মারুফের পড়ালেখার একটু খেয়াল থাকে, এইটাই চাই।
হুজুর। কিছু পাওয়া যায় না না হুজুর?
তুমি লাই দেবে না, তুমি লাই দেবে না,
হ্যাঁ ইয়েস, আপনাকে বলছে লাই দেবেন না,
রাগ দেখাবে না।
রাগ দেখাইবে, জি একটু রাগ টক দেখাইয়া পড়াশোনা করাই দেবে। জি হুজুর, শুক্রান চাচিলা। তো ইনশাল্লাহ আর কোনো টান টুন আমাকে দেওয়া লাগবে না, ওটা ক্লিয়ার আছে রুগী।
বেরেঞ্জে ক্লিয়ার খায়।
মাথা মাথা বড়।
মাথা হুজুর গরম থাকে বলে,
আলসার মনের মতো
মনের মাথা মানে ওই খেলাধুলা না করতে পারলে যখন নাজের যায় তখন মাথা গরম হয়ে যায়।
মাথা
জি জি শুক্রিয়া শুক্রিয়া। জি মমিন জিনদের তথ্য কোনো রকমের ভুল হতে পারে না, ঠিক আছে? এটা অবশ্যই অ্যাকুরেট অ্যাকুরেট তথ্য দেওয়া হয়েছে, আশা করা যায়। শুক্রিয়া হুজুর, আপনারা সম্মানী সোফার ভিতরে বসেন। বসেন হুজুর।
হুম
হুজুর ওই আমাদের একটু পুরান রোগীগুলোকে একটু অডিট করা দরকার, আর আমাদের এই নতুন কিছু লিস্টে আছে রোগী, এগুলো ইনশাল্লাহ পরে দেখবো। এই একটু সরান, একটু সরান হুজুর। মুলাদি মুলাদি কাজির হাট, কাজির সর, মুলাদি কাজির সরের আপনারা একটা রোগী দেখছিলেন মুক্তা নামে, ওখানে একটু মেহরবানি করে সবাই চলে যান। গেছেন হুজুর? জি জি হুজুর, ওখানে মুক্তাকে পাওয়া গেছে?
হুম
ওহিদুল শিকদারের স্ত্রী পাওয়া গেছে হুজুর? এই রুগীটা আপনারা দেখছেন কিন্তু,
হুম
হ্যাঁ পাওয়া গেছে হুজুর।
হুম।
এখন ওর সংসারটার কি অবস্থা, ওর সংসারটা টেকবে কি অবস্থা এখন, কি পরিস্থিতি? ওই দ্বিতীয় স্ত্রী কি আর কোনো তাবস্তিপর করছে? আপনারা তো আইনে পরিষ্কার করছিলেন, এখন আবার কি নতুন করে কোনো কিছু করছে হুজুর? দেখা যায় কিছু?
আল্লাহ মুক্তার সংসার ভাঙার জন্য সালেহা বা অন্য কেউ যদি কোনো তাবিজ তোমার করে থাকে, কোনো জিন জুন পাঠাই থাকলে স্পষ্ট মমিন জিনদের দেখাই দেন। বিসমিল্লাহ, আল্লাহু আকবার। ওদের কাছে দেখা যায়
হুম
কি আছে? জিন জাদুটনা যেগুলো আছে সবগুলো, জিন জাদুটনা যেগুলো আছে সবগুলো টাক দিন টান দিয়ে নিয়ে আসেন।
হুজুর মার কথা একটু জিজ্ঞেস
বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ মুক্তার সংসার ভাঙার জন্য যত প্রকার জিন জাদুটনা পানাট হয়েছে সবগুলাকে ধরে বিন্দে এনে অপমান অপদস্থ এক হাজার ঢুকানো।
কথা কয় না। এখন জিজ্ঞেস কিন্তু সকলে খেয়ে
আসছে জিন করা
হুম
স্পষ্ট হয় না হুজুর?
হুম হুম
স্পষ্ট দেখতেছেন না? তা তিন চারটে কেন বলা হয় রোগী? রোগী কেন তিন চারটে বলতেছে? কয়টা দেখতেছেন হুজুর? অস্পষ্ট হুজুর?
হুম
বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ কোরআনের মুজিজা দেখাই দেন, আল্লাহ পরিষ্কার স্পষ্ট দেখাই দেন। বিসমিল্লাহ আকবার। কয়টা দেখা যায় হুজুর? স্পষ্ট দেখবেন এখন।
আচ্ছা।
একটা এটা কি নতুন পরে আবার পাঠাইছে না? হ্যাঁ, মুক্তার মুক্তার সংসার ভাঙার জন্য আর কোনো আছে হুজুর?
হুম
জি।
জামাই ভালো পায় কিনা
বিসমিল্লাহির রহমানির রহিম।
এখন জিজ্ঞেস
না, আমি
আল্লাহ স্পষ্ট করে দেন, স্পষ্ট দেখাই দেন। আল্লাহ উত্তম সাহায্যকারী, আপনি উত্তম সাহায্যকারী।
কোনো ক্ষতি করতে চাইছি
না চাই না।
মুক্তার সংসার ভাঙার জন্য যদি কোনো রকম জাদুটনা বা জিনের ক্ষতি আরো ঘরে ভিতরে থাকে তাকে সবগুলোকে নিয়ে আসা হোক। বিসমিল্লাহ আকবার।
প্রথম তো কথা
কি মাইয়া
মুসলিম বিসমিল্লাহ আকবার। ঢোক খাসায় আসছে নতুন কেউ আর
কাম তো কাম করে
জিগেই সব কিছু জিগেই হয় না।
পরিষ্কার কিছু দেয়নি।
পরিষ্কার হয়ে গেছে।
কামটা হয় না, ঠিক আছে।
হুজুরটা কোথায়?
না, তুমি যাও
হুজুরদের দেখা যায় না?
মাইয়া পেটে লাগছে, ঠিক আছে।
আছে বলছে।
হ্যাঁ, ও আচ্ছা ঠিক আছে হুজুর। আর কিছু তো নাই, মানে একটাই জিন পাওয়া গেছে না?
হুজুর, আমার তো কিছু কথা আছে।
জি হুজুর, একটাই তো, একটাই
হুম
জামাই চলে যা, এই বললো।
পাওয়া গেছে হুজুর। আর যে চারজন দায়িত্ব দেওয়া হয়েছে তারা কি দায়িত্ব পালন করতেছে হুজুর?
হুম
শুকরান জাজিলা, ঠিক আছে। তো ওটাকে জবাই দিতে হুজুর?
হুম
বিসমিল্লাহ। হুজুর ওই কবিরাজ তো পাঠাইছে, ওই কবিরাজের আন্ডারে কোনো আর জিন আছে? ওই একটা জিনই? ও কি কোনো জিনের মাধ্যমে কবিরাজি করে? এই যে এইগুলো দিয়েই করে না কোনো নেতা ধরছে, নেতা পাঠায়, এরকম কিছু হুজুর?
পড়ায়।
ওই এইটারে তো পাঠাইছে, এটা তো লোকাল জিন, কিন্তু কোনো জিনে পাঠাইছে এইটারে না ডাইরেক্ট কবিরাজে পাঠাইছে? অর্থাৎ জিনটা কি কবির, এই যে এই জিনটাকে পাঠাইছে, যেই জিনটা পাঠাইছে এখন আপাতত যাকে আনা হয়েছে, এটা কি কোনো জিন কবিরাজে পাঠাইছে?
হুম।
তো ওই কবিরাজটা লইয়ান, ওই কবিরাজটা ধরেন, ওই কবিরাজটা ধরলে তো ইনশাল্লাহ আমার রুগীটা আশা করা যায় সুস্থ হয়ে যাবে। ওটা কবিরাজটাকে ধরেন, ধরেন, অ্যাটাক করেন সবাই, সবাই ছাগলের বিসমিল্লাহ ধরেন, ঢোক ঢুকছে, আসছে তোর।
হুম।
কিরে তুই কবিরাজি করস কি লিখা? কবিরাজ তুই, তুই কবিরাজ গরম করস, গরম করস, নুন মরিচ লাগানো, চিৎকার মারতেছে মার কান ধরল। শয়তান পয়তান গুলো মানুষের সংসার ভাঙার মানে লুটতে ঘুরে লাগছস।
হুজুর
হুম জি ইনশাল্লাহ, ইনশাল্লাহ কথা শোনাবে, শোনাবে। হুজুর শেষ করে দি না?
হুম।
আর প্রমাণ কাছে ধরুন আর শুক্রান।
হুম।
ওইটা আছে দুর্ঘটনা সেই কথা মতো পাই
গলায় চাকু গেছে হুজুর।
হুম।
বিসমিল্লাহ আল্লাহু আকবার, বিসমিল্লাহ আল্লাহু আকবার, বিসমিল্লাহ আল্লাহু আকবার। গলা থেকে বড়ি আলাদা হয়েছে হুজুর।
হুম।
শুক্রান জাজিলা, শুক্রান জাজিলা। না আগুন জ্বলে গেছে হুজুর।
হুম। বাম
হুম শুক্রিয়া। জি আপনাদের কি কথা আছে বলেন হুজুর? এখন এই রুগীটা তো সুস্থ হবে, সংসার আদি আশা করা যায় সুস্থ থাকবে নাকি হুজুর? ইনশাল্লাহ মোমেন জিন যাদেরকে যারা যা দায়িত্ব দেওয়া হয়েছে সবাই ইনশাল্লাহ ঠিক করবে।
রেখার হাজবেন্ড ভালো পায়নি, রেখার কোনো ক্ষতি করতে চায়নি, আমার কেউ ক্ষতি করতে চায় কিনা।
হ্যাঁ রেখা হুজুর, এই যে দ্বিতীয় নম্বরে যে রুগীটা দেখছেন এর বোন রেখা, রেখারে কি কেউ কোনো ক্ষতি করতে চায় বা কি এরকম কোনো ক্ষতি বা ওই জিন তিনটা আসলো কোথায় থেকে? ওরা কি নিজেরা ইচ্ছা আসছে না কেউ পাঠাইছে হুজুর? স্পষ্ট দেখাই দেন, রেখার জিন তিনটাকে যে মারা হয়েছে ও তিনটা জিন কি ইচ্ছা আসছে না কোনো কবিরাজ পাঠাইছে? কোনো তান্ত্রিক দেখা যায় হুজুর? হুজুর কোনো তান্ত্রিক দেখা যায় না ইচ্ছে করে আসছে না
পাড়ায়।
পাঠাইছে? তাহলে তো পরবর্তীতে আবার পাঠাই হুজুর নাকি?
হুম, পরিষ্কার রাখুন।
তাহলে তাহলে রোগী রোগীর তো বহুত ভেজাল আছে,
সাবধান।
সাবধানে থাকতে হবে। জি ইনশাল্লাহ তা বলে তো মানে, কিন্তু কত সাবধানে থাকবে তা আমি জানি না, কিন্তু বহুত ফেরকা আছে। সালান জিন হুজুর, সালান জিনের ময় পড়ছে এই তো নাকি হুজুর?
হুম।
তাই এরপর তো একটা তিনটে মারছে আরো ছয়টা হইবে, এরকম একটা কাহিনী দাঁড়াইবে।
হুম।
তো এখানে তো বডিগার্ড লাগবে হুজুর। মমিন জিনদের মধ্যে কারা বডিগার্ড থাকবে? রেখার হাত জাগাও, হাত জাগাও, কেনা কেনা বডিগার্ড থাকবা? বিসমিল্লাহ আল্লাহু আকবার। কয়জন হাত জাগাইছে?
হুজুর সবাই আসে নাই?
হুম।
মমিন জিন আপনারা সবাই আসছে না? হাত জায়গা নাই কেউ? হ্যাঁ
পাশে থাকার থাকবে, তার সঙ্গেও থাকা লাগবে।
হ্যাঁ,
নক মানে পারলে পাশে থাকার যতটুকু সম্ভব পারবে।
মানে মানে যে যেরকম পারবে দায়িত্ব নিয়ে টুকটাক আসবে করবে, এই তো?
হুম
মানে এমনি একা ডাইরেক্ট কেউ বলে না যে আমি বডিগার্ড হিসেবে থাকবো, এই তো?
হুম
আচ্ছা ঠিক আছে, বডিগার্ড হিসাবে না, আপনারা ওই পাহারা হিসেবে রাখতে হবে, থাকতে হবে, ঠিক আছে? হুজুর এই জিন, ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ। হুজুর এই জিন যে তিনটা পাঠাইছে, এই তিনটা কি পাঠাইছে কোনো কবিরাজে?
হুম।
এই কবিরাজটা কি জিন না মানুষ? স্পষ্ট দেখা যায়, উত্তম সাহায্যকারী আল্লাহ। জিন তিনটাকে কোনো কবিরাজ পাঠাইছে? জিন কি জিন কবিরাজ না মানুষ কবিরাজ? আল্লাহ উত্তম সাহায্যকারী। কি দেখা যায় হুজুর, জিন না মানুষ?
কিছু করে
মানুষের কাছে।
মানুষও করছে।
হুম।
ওই মা যে কবিরাজটা করছে তার আন্ডারে যতগুলা জিন আছে সবগুলোকে নিয়ে আসেন। বিসমিল্লাহির রহমানির রহিম। সবাই যান, সবাই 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 রেডি? বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যাঁ পারবেন না?
পারবে তেমন।
ও তা যেভাবে বসতে সুবিধা হিসেবে বসো, যেভাবে রুগী বসবে যেরকম যেরকম বসতে দেন। হুজুর হুজুর আপনারা সবাই রেডি? হুজুর ওই কবিরাজের সব জিনগুলোকে অ্যাটাক করতে হবে। রেডি হুজুর সবাই? বিসমিল্লাহ।
জিজ্ঞেস করেন দাঁড়ের লোক আর দূরের লোক।
হুজুর সব আসছে,
হুম।
সবগুলোকে এক খাঁচায় না হোক। বিসমিল্লাহ আল্লাহু আকবার। সব খাঁচা কাছে এক খাঁচা কাছে সবগুলোকে এক খাঁচায় না হোক। আল্লাহ উত্তম সাহায্যকারী। বিসমিল্লাহ আল্লাহু আকবার, সব এক খাঁচায়।